আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও জ্বর আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি একটি জ্বরে আক্রান্ত ছাগল। খামারি চিকিৎসার জন্য নিয়ে আসছেন আমাদের উপজেলা পশু হাসপাতালে। ছাগলটি কিছু খেতে পারছে না, সবসময় রোদে শুয়ে থাকছে। আসলে অতিরিক্ত জ্বর আসলে এরকমই হয়, ছাগল সবসময় রোদে শুয়ে থাকে। এখন চিকিৎসা দিতে হবে ইনজেকশন অ্যান্টিহিস্টা 2 ml গভীর মাংসে 3 দিন, ইনজেকশন মেলোভেট 2 ml চামড়া নিচে 3 দিন এবং অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন যেমন ইথিক্যাল কোম্পানির ইট্রাসিন এবং রেনাটা কোম্পানির আছে রেনামাইসিন। আমরা ইথিক্যাল কোম্পানির ইট্রাসিন ইনজেকশনটা এখন দিয়ে দেবো। স্যার যেভাবে সাজেস্ট করছেন সেভাবেই 2 ml চামড়ার নিচে 3 দিন চালাবো। তারপর দেখা যাক বাদ বাকিটা কী হয়। ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার খামারের পশু অসুস্থ হলে আপনিও বিনামূল্যে চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন আপনার উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। চিকিৎসা নিন, আপনার খামারকে সুস্থ রাখুন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। ছাগল এবং ভেড়ার মহামারী যে একটি ভাইরাস রোগ, পিপিআর ভাইরাস রোগ, এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিন নিয়মিত দিয়ে নিন। প্রতি বছর শীতকালীন সময়ে বাংলাদেশ সরকার উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে প্রতিটি গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে বিনামূল্যে ছাগল ও ভেড়ার ভ্যাকসিন করিয়ে থাকেন। তাই আপনিও আপনার খামারের পশুগুলো ভ্যাকসিন করিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় ছাগল ভেড়ার ভ্যাকসিন দিতে গেলে কিছু কিছু খামারি আছেন ছাগল বাহির থেকে নিয়ে ভিতরে রাখেন, আমাদের বাসায় কোনো ছাগল নাই এই কথা বলে যে ভ্যাকসিন দিলে ছাগল অসুস্থ হয়ে যাবে। এটা আপনাদের ভুল ধারণা। এই ভুল ধারণা ভাঙতে আর কত সময় লাগবে জানি না। যাই হোক, যখন পিপিআর রোগ শুরু হয় তখন কিন্তু হাসপাতালে ঠিকই নিয়ে আসেন চিকিৎসার জন্য। তখন বললে কয় বাড়ি ছিলাম না, অমুক তমক বিভিন্ন ঝামেলা দেখান। তো এই সমস্ত দুর্বলতা কাটিয়ে আমরা আশা করবো ইনশাল্লাহ আগামী দিন থেকে আমরা ছাগল ভেড়ার পিপিআর ভ্যাকসিন দিয়ে নেব। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।